বাংলাদেশের মংলা রামপাল কালেখার বের যে আশ্রম ছিল সাধু নিরা গোসাইর, সেই নিরা গোসাইর আশ্রম ভারতে আরেকটি আছে। আশ্রমটি হলো সংহতি। সংহতিতে যে আশ্রম, আমি আমরা সেই আশ্রমে এসছি। আজকে আপনাদের দেখাবো যে রামপাল কালেখার বের যে আশ্রম, এই নিষ্পেষিত নির্যাতিত নিপীড়িত মানুষের সঠিক পথের দিশারি, হ্যাঁ, নিরা গোসাই, বাবা নিরা গোসাই আরেকটি আশ্রম হচ্ছে সংহতি স্টেশনের সন্নিকটে। এই আশ্রমেও বেশ জনজোয়ার, জনপ্লাবনে প্লাবিত হয়। আজকে অম্বুবাচী অনুষ্ঠানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা সামনে দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছি, যদিও এখানে পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা নেই, তাই ভিতরের কতটা দেখাতে পারবো জানি না।
সন্ধ্যেবেলা যাব।
বাবা নিরা গোসাই তার এই আশ্রম, এখানে ভক্ত সমাগম, এখানে গান হচ্ছে, সঙ্গীতের স্বাদ আস্বাদন করছেন। এই হচ্ছে এই আশ্রমের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতার প্রতিকৃতি। এখানে ভক্ত সমাগম, ভক্তদের মাধুর্য প্রেমের বরিশনে ভাসছে।
এবার দেখাচ্ছি আমরা নিরা বাবাকে দেখানোর চেষ্টা করছি। এখানে বসে আছেন শান্তভাবে, শান্ত শ্রেষ্ঠ একজন হরিগুরুচাঁদ ঠাকুরের মতাদর্শে বিশ্বাসী এবং যার আদর্শ লক্ষ লক্ষ ভক্তদেরকে সঠিক পথ দেখিয়েছেন। সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশনে ভাবের ভাব তরঙ্গ। এখানে এই আশ্রমের ভক্তদের সেবার সুব্যবস্থা থাকে, সবসময় এখানে তাদের সেবার ব্যবস্থা এখানে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। অম্বুবাচীর রীতি মেনে আম দুধ, আম কাঁঠাল ভক্তদের সেবায় সকলে কর্মযজ্ঞে ব্যস্ত। মনের মাধুরী মিশিয়ে সত্যের স্বাদ আস্বাদন করতে হরিগুরুচাঁদ ঠাকুরের প্রেমের বলিষ্ঠ দীপ্তিতে ভক্তসঙ্গ হরিভক্তরা একত্রিত হয়ে সাধুর দর্শন করছেন। বিশুদ্ধ চিত্তে জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের মুক্তিবারিধি, বঞ্চিতের মুক্তিদাতা হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শের পূর্ণ মর্যাদা, পূর্ণ বিশ্বাসী এবং সৎ নিষ্ঠায় উজ্জীবিত সাধু সাধু নিরা গোসাইয়ের আমরা আশ্রমে আমি দেখাচ্ছি এই বঞ্চিতের মুক্তি বাড়ি, নিষ্পেষিত নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তিদাতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, পথ প্রদর্শক, শিক্ষা অনুরাগী, জাতির জনক গুরুচাঁদ ঠাকুরের একনিষ্ঠ ভক্ত, যার দর্শন নিতে হাজার হাজার মানুষ ছুটে আসেন। সাধু নিরা গোসাইয়ের আশ্রম আমরা দেখালাম ভক্তদেরকে।
তুমি খালি আমার নামে নিন্দা মন্দ করো। জয় হরি বল।
আমাদের জয় ভাই উদীয়মান কবি এখানে আছেন, আরও অনেক ভক্তরা আছেন। আমি সবার মুখটা দেখানোর চেষ্টা করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ,
ওই সাইড জানো, ওই যে রান্নার জায়গাটা আছে, ওই যে অনেক লোক আছে। হ্যাঁ,
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিবল, জয় হরিবল। রান্নার জায়গাটা কোথায়?
এই যে
ও এখানে।
এখানে ভাত রান্না, আর ওই সাইডই রান্না হচ্ছে ডাল।
আচ্ছা, ওখানেও ভক্তরা আছে, উপাসে ভক্তরা আছে।
হ্যাঁ, ওদের বক্তার আছে না?
ওই জায়গা পুরো আশ্রমের?
না, হ্যাঁ, পুরো একদম চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
পাশাল ফিরনি একদম, পাশাল ফিরনি।
জয় হরিবল, জয় হরিবল। তো এখানে তো এমনি সবাই ভালো আছেন আপনারা?
হ্যাঁ, সবাই ঠাকুর কৃপা করে।
আমি তুলে ধরলাম নিরা গোসাইর আশ্রমের, এটা দ্বিতীয়তম আশ্রম, বাংলাদেশের আশ্রমের পরে এটা। এই হাবড়া সংহতিতে তার আশ্রম। এই আশ্রমের মূল কাণ্ডারি বাবা নিরা গোসাই। এবং আমার আপনারা দেখতে পাচ্ছেন সামনে এক ঝাঁক শিল্পী, এক ঝাঁক শিল্পী অত্যন্ত প্রাণবন্ত, মনোমুগ্ধকর। এদের দর্শনে দর্শন পেয়ে আমিও বেশ পুলকিত হলাম, উজ্জীবিত হলাম।
দয়া করে সবাই শুনবেন, আমি কোনো শিল্পী নয়, ঠিক আছে?
সাধুদের ওর বন্দনা আপনারা যারা শুনেছেন, ওর বন্দনা একটা ভীষণ ভীষণ রকমের মানুষকে প্রাণদীপ্ত করে।
ঠাকুরের অধম ভক্ত।
আমার সেতুমা আছে, সবাই মিলে একটা ধ্বনি হোক না, ধ্বনি দাও। রাজদীপের কণ্ঠ।
জয় জয় ক্ষীরোদ বিহারী শান্তি হরি প্রেমানন্দে।
হরিবল হরিবল হরিবল।
জয় হরি বল, জয়।